আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি নিয়ে ভূমি উপদেষ্টা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, কোনো গাফিলতি নয়, সরাসরি মামলা দিয়ে খুব তড়িৎ গতিতে মামলা নিষ্পত্তি করার আদেশ দিয়েছেন যেই সকল জমির জন্য। সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে ভালো লাগলে মন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অনেক দিন পরে শুনতে পেলাম যে ভূমি উপদেষ্টা সরাসরি বলেছেন যে কোনো গাফিলতি নয়, সরাসরি সম্পত্তি নিয়ে মকদ্দমা করে এবং সেই মকদ্দমা দ্রুত গতিতে নিষ্পত্তি করে সরকারের সম্পত্তি সরকারের খাতে নিয়ে আসার জন্য। এই যে সরকারি সম্পত্তি সরকারের খাতে নিয়ে যাওয়ার জন্য দুই শ্রেণীর জমি, তার মধ্যে একটি হচ্ছে খাস সম্পত্তি আর একটি হচ্ছে অর্পিত সম্পত্তি। এই সম্পত্তি নিয়ে সরকার বাদী হয়ে যারা এই সম্পত্তি উইদাউট ডকুমেন্টস তারা ব্যবহার করতেছেন, মালিকানা নিয়ে তারা বসবাস করতেছেন, তাদেরকে সতর্ক করার জন্য আজকের ভিডিও করছি। এখানে বলা হয়েছে যে খাস সম্পত্তি, সরকারের যে খাস সম্পত্তি, সেই খাস সম্পত্তি সরকার আদেশ দিয়েছেন মকদ্দমা দিয়ে দ্রুত গতিতে সেটি বের করে নিয়ে আসার জন্য। তো খাস সম্পত্তি কোনগুলি হবে? যেমন যেই সকল সম্পত্তি সরকারের নিজস্ব সম্পত্তি, সরকার অধিগ্রহণ করেছে, সেই সম্পত্তি পরিত্যক্ত অবস্থায় ছিল, কোনো ব্যক্তি সেই সম্পত্তি ভোগ দখলে আছে, তার কোনো লিজের কাগজপত্র নাই, সরকারের প্রাপ্তি সরকারকে দিচ্ছে না, লিজ মানি দিচ্ছে না। জলমহল, ঘাসমহল, বালুমহল, লবণমহল, এই যে যে জমিগুলি আছে সেই সকল জমি কিন্তু সরকার মকদ্দমা করে হলেও তাদের আয়ত্তে নিয়ে যাবে। তারপরে হাট বাজারের ইজারা চলতেছিল, সেই ইজারা বন্ধ করা হয়েছে, দীর্ঘ বছর পর্যন্ত সরকারের প্রাপ্তি সরকার পাচ্ছে না। খাস সম্পত্তিতে আছে শিকস্তি সম্পত্তি, যেই সম্পত্তিগুলি পরবর্তীতে যখন পয়স্তি হয়েছে, অর্থাৎ নদীর ভাঙনে চলে গেছে সম্পত্তি, সেই সম্পত্তি পরবর্তীতে যখন আবার চর জাগছে, জাগার পরে সেই সম্পত্তি পূর্বের মালিক তিনি যে কোনো কারসাজি করে সেই পয়স্ত সম্পত্তি ডিসি সাহেবের কাছ থেকে কোনো অনুমতি না নিয়ে তিনি সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছেন এবং কিছু মানুষ সেই সম্পত্তি ক্রয় করে ভোগ দখলে আছে। এই সকল সম্পত্তি, এক কথায় যেই সকল সম্পত্তি খাস, এক নাম্বার খাস খতিয়ানে সরকারের পার্সোনাল সম্পত্তি, বিভিন্ন সংস্থার সম্পত্তি যেগুলি সরাসরি মনে করেন পানি উন্নয়ন বোর্ডের সম্পত্তি, রেলওয়ের সম্পত্তি, তারপরে আপনার সড়ক ও জনপথ বিভাগের সম্পত্তি, টিএনটির সম্পত্তি, এই সম্পত্তিগুলি, কোনো স্বায়ত্তশাসিত সংস্থার সম্পত্তি, এনজিওর সম্পত্তি, যেই সকল সম্পত্তি পরিত্যক্ত অবস্থায় থাকে সেই সকল সম্পত্তি অনেকেই ভোগ দখলে রেখেছেন, কিন্তু সেই সম্পত্তি ছাড়তেছেন না। এই সকল সম্পত্তির কথাই কিন্তু বলা হয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে অর্পিত সম্পত্তি। আমরা জানি যে আমাদের দেশে যখন যুদ্ধ চলছিল, এই যুদ্ধের আগে বা যুদ্ধের পরে যেই সকল ব্যক্তিরা তাদের সম্পত্তি রেখে পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে গেছেন, এই সম্পত্তি তাদের আত্মীয় স্বজনরা বিভিন্নভাবে ভোগ দখলে রেখেছেন এবং অনেকেই এই সম্পত্তি জাল কাগজপত্র তৈরি করে সেই সম্পত্তি অনেকে বিক্রিও করে দিয়েছেন, অনেকে ক্রয় করেছেন বা কেউ ক্রয় করেছেন বা কেউ সেই সম্পত্তি ভোগ দখলে আছেন। এই সকল সম্পত্তি সরাসরি ভূমি উপদেষ্টা আরিফ সাহেব সরাসরি কিন্তু নির্দেশ দিয়েছেন যে খুব দ্রুত, কোনো গাফিলতি নয়, খুব দ্রুত মকদ্দমা করে নিষ্পত্তি করে এই সম্পত্তি তাদের ফিরে নিয়ে আসার জন্য। এবং ফিরে আনার পরে আইন মোতাবেক, আইন বহির্ভূত না, এখন যেটি আছে যেগুলি আইন বহির্ভূতভাবে যারা ভোগ দখলে আছে তাদের জন্য বলা হচ্ছে যে আইন বহির্ভূত যে সকল সম্পত্তি যারা লিজ নিয়ে লিজ মানি দিচ্ছে, সরকারের প্রাপ্তি যথাসময় পৌঁছে দিচ্ছে তাদের জন্য না, কিন্তু যারা এখনো পর্যন্ত জলমহল দখল করে রেখেছেন, লবণমহল দখল করে রেখেছেন, ঘাসমহল দখল করে রেখেছেন, বাজার ইজারা নেন নাই, বাজার পরিত্যক্ত অবস্থায় সে বাজার বাজারের মতো চলতেছে, দেখা গেছে অন্য কোনো পার্টি সেখান থেকে টাকা আদায় করতেছে, এই ধরনের সম্পত্তি সরকারের যত খাস সম্পত্তি আছে এই সকল সম্পত্তির কথাই কিন্তু বলা হয়েছে। এবং অর্পিত সম্পত্তির কথাও বলা হয়েছে যে অর্পিত সম্পত্তি, এই সকল সম্পত্তি নিয়ে মকদ্দমা দিয়ে সরকার নিয়ে নেবে এবং পরবর্তীতে আবার সাধারণ জনগণের মাঝেই সেগুলি বিতরণ করবে। কারণ সরকারের যে খাস সম্পত্তি, এই খাস সম্পত্তি ইজারা দিয়ে, লিজ দিয়ে, বন্দোবস্ত দিয়ে, সেটি হতে পারে একসনা লিজ, স্বল্পমেয়াদী লিজ, দীর্ঘমেয়াদী লিজ, এই লিজ দিয়ে তারপরে কিন্তু সরকার একটা প্রাপ্তি সরকার আদায় করেন, সেখান থেকে সরকার বঞ্চিত হচ্ছে বিদায় এই আদেশটি কিন্তু দিয়েছে। যারা যারা এই ভিডিওটি দেখবেন এবং যাদের এই সমস্যার মধ্যে যারা পড়বেন তারা অতি সত্বর যে সংশ্লিষ্ট বিভাগ আছে, আমি মনে করি সেই সংশ্লিষ্ট বিভাগের সাথে যোগাযোগ করে সরকারের যে নথিপত্র আপনাদের নেওয়া প্রয়োজন সেই নথিপত্র নেওয়া একান্তই দরকার। না হলে এই সকল সাধারণ জনগণ যারা ভোগ দখলে আছে তাদেরকে বিবাদী করে সরকার বাদী হয়ে মকদ্দমা দিয়ে খুব দ্রুত এই সম্পত্তি কিন্তু সরকারের আয়ত্তে নিয়ে নিবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়গুলি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।